আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel Rupa's cooking world. আমি আপনাদেরকে খুব সহজভাবে কাপ কেক তৈরি করে দেখাবো। এটা সকাল বিকেলে বাচ্চাদের টিফিনে তৈরি করে দিতে পারেন। রেসিপিটি শুরু করা যাক। বাটিতে ২টি ডিম ভেঙে নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, দিয়ে দিচ্ছি দুই ফালি লেবু রস, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চিনিটা গলা পর্যন্ত আমি মিশিয়ে নেব একটু সময় ধরে। আপনারা চাইলে হ্যান্ড বিটার দিয়েও মিশিয়ে নিতে পারেন। চিনিটা মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর একটু ঘন মনে হলে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ লিকুইড দুধ। বেটারটা এরকম ঘন করে আমি এখন কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। কীরকম ঘন করেছি দেখে বুঝতে পারছেন। একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে আমি কাপগুলো দিয়ে দিচ্ছি। সৌন্দর্যের জন্য কিছু চেরি ফল দিয়ে দিচ্ছি। চাইলে এটা যে কোনো পাতিলে ঝাঁকনিতে দিয়েও বাফিয়ে নিতে পারেন। ঢাকনাটার ছিদ্রিটা বন্ধ করে দিয়েছি। মিডিয়াম টু লো হিটে আছে, এটা বাড়ানো যাবে না, কমানো যাবে না। মাশাআল্লাহ, কেকগুলো অনেকটা ফুলে উঠেছে। এখন নামিয়ে নিচ্ছি। খেয়ে বুঝতে পারছেন কেকগুলো কতটা সফট হয়েছে। খুবই অল্প সময়ের মধ্যে নাস্তাটা তৈরি করা যায়। এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।